নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ তোমরা আগে দেখেছো আমি জাল ফেলি পুকুরে। আর দেখো প্রথমে এক পাড়া ফেলে দিয়েছি, একটা ভেটকি মাছ পড়েছে। আর এই ভেটকি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে মানে ঝোল বানাবো, একদম পাতলা ঝোল, কম তেল মশলা দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর মাছ কাটা থেকে শুরু করে তোমাদের রান্না শেষ পর্যন্ত দেখাবো, সাথে থাকো বন্ধুরা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। মাছে প্রথমে দু সাইড আঁশ ছাড়িয়ে নেব ভালো করে। আর জ্যান্ত মাছ এই মুখটা টিপে ধরে রেখেছি, দেখেছো। আর এই ভেটকি মাছ একবার যদি ছিটকে হাত ফাত কেটে দেবে, তার জন্যে মুখটা চেপে রেখেছি। আর এবার কানখাগুলো কাঁটা কাটাগুলো সব ভালো করে কেটে নেব। কেটে নিয়েছি। মাছ কিন্তু জ্যান্ত আছে এখনও, আমার বটিটাতে ধার নেই, তাও আমি তোমাদের দেখাচ্ছি। মাছ কাটাও দেখালাম, কেটে নেব পুরো মাছটা, পুরো মাছটাই কাটা তোমাদের দেখাবো। মাছটা প্রথমে লেজের দিক দিয়ে আমি কেটে নিলাম, ছোট ছোট করেই কাটবো। কপিস করলাম মাছটা, মাথাটাও কেটে নেবো। প্রথমে মুখটা কেটে, আমি প্রথমে মুখটা কাটিনি, পরে মুখটা কেটে নিলাম। আর মধ্যিখান থেকে চেলা করে এটা দুটো করে নেব। বটিটাতে ধার নেই, তাই একটু কষ্ট হচ্ছে। মাছ কাটা শেষ করা হয়েছে, দেখে নাও। কড়াইতে তেল বসিয়েছি, মাছগুলো লবণ হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে মাছগুলো ভালো করে আমি লাল করে ভেজে তুলে নেব। সবগুলো এইভাবে উল্টে পাল্টে মাছের মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেবো। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার। আর ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নিলাম। একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। খুব সহজেই বানিয়ে নিতে পারবে এই মানে একদম ঘরোয়া মাছের ঝোল। আলুটাও আমার ভাজা হয়ে গেলে তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি দিলাম, জিরে দিলাম। ফোড়ন দিয়ে এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজ আর এখনকার কাঁচা পেঁয়াজ সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে পেঁয়াজটা আর ভাজাও হয়ে যাবে। সামান্য লবণ দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হলেই আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আমি মেখে নেবো। আর আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি তোমরা চাইলে এর মধ্যে আর একটু তেল দিতে পারো, আমি তেল দেবো না, একদম শুকনো শুকনো ভালো করে কষাবো। আর দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখে, একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে কষাবো। সব মশলাও কষানো হবে, আলুটাও কষানো হবে, সব কিছু ভালোভাবে কষানো হলে আমি দেবো এর মধ্যে জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। কেমন কষানো হয়েছে, একদম ভালো করে কষানোর কাছেই তরকারিটা টেস্ট হয়। দেখ কেমন কষিয়েছি, একদম কম তেলে কম মশলা। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ভালো হয়ে ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। ভালো হয়ে একদম ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে বাটা। আগে আমি জিরে দিইনি, ধনে, শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছিলাম, আদা বাটা দিয়েছিলাম। এবার আমি মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। দেখো ভালো হয়ে ফুটে গেছে, একটু নেড়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। আর মাছের ঝোল আমার একদম রেডি। এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, ঝোল কেমন হলো, ভেটকি মাছের একদম পাতলা ঝোল। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সাথে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।